এখানে অপারেশন করার কথা বলেছে, কিন্তু ব্রেনে একটা ছোট ক্লট আছে, সেটা অপারেশন করার কথা বলেছে। তা সেটা এখানে আমি কিছু না করেই আমি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্টের জন্য যাচ্ছি। মঙ্গলবার আমার টিকিট হয়ে গেছে, মঙ্গলবার সকালবেলায় বেরোবো। সকালে টিকিট আছে, পরের দিন 16ই আগস্ট দেখাবার ডেট আছে। একবার সব কিছু অ্যাপয়েন্টমেন্ট করা হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি কালকে রাত্রে, দাদার বাড়ি থেকে এখানে চলে এসেছি। ভালো লাগে না, একদম একঘেয়েমি হয়ে যাচ্ছিল। ওখানে লোকজন বেশি, সবার সাথে কথা গল্পের সময় কেটে যাচ্ছিল, তাও যেন মনে হচ্ছে নিজের ঘর, নিজের বাড়িতে যাব। কালকে চলে এসেছি এখানে। আমি অনেকক্ষণ থেকে তোমাকে মেসেজ করছি অন্য আইডি থেকে, তুমি কোথাও দেখতে পাচ্ছিলে না। হ্যাঁ, বাগান বিলাসটা তো আমি এই দেখলাম, তার আগে তো রবীন্দ্রটা দেখেছি। রবীন্দ্রনাথটা দেখেছি, বাগান বিলাসটা খেয়াল করিনি দাদা। আর সবার কমেন্ট আমি পড়ছিও না, দেখিও নি, এই দেখলাম দাদা, কিছু মনে করো না। ব্যাঙ্গালোর খুব ভালো, চলে এসো, ভালো হয়ে যাবে। হ্যাঁ, ব্যাঙ্গালোরে যাচ্ছে ওরা, সঙ্গে সঙ্গে ব্যাঙ্গালোর টিকিট করে নিয়েছে। নিজের বাড়িতেই ভালো। এদিকে লাইটটা জ্বালিয়ে নেবো। একটু সন্ধ্যাটা দিয়ে দিও। জানো, এখানকার ডাক্তার কত কিছু বারণ করেছে, শাঁখ বাজাতে পারবো না, কোনো রকম মানে আওয়াজ, জোরে আওয়াজের কোনো এখন জানি না ব্যাঙ্গালোরে গেলে কি বলবে সেটাই। তুমি সব তাড়াতাড়ি সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, স্বাভাবিক জীবনে ফিরে এসো, ঈশ্বরের কাছে প্রার্থনা। হ্যাঁ, সেটাই তো, সেটাই তো, সবার আশীর্বাদ ভালোবাসায় তো অনেকটাই সুস্থ হয়ে গেছি। নতুন ভাই না, তুমি লাইভে হাসো এবং সবার কমেন্ট করো, দেখো অর্ধেক সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, সেটাই তো, কিন্তু বেশি মোবাইল ঘাঁটতে বারণ করেছে বলে আমি আর বেশি মোবাইলে হাত দিই না, কারো লাইভে যাওয়া হয় না, যাই না। সব ঠিক হয়ে যাবে গো। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক। গরম কেমন কলকাতায়? কলকাতায় গরম আছে মোটামুটি হালকা, খুব একটা এমনি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, খুব একটা গরম সেরকম নেই।
অসুস্থ মনে হচ্ছে না? আচ্ছা। গরম খুব বেশি নেই ভারী ভাগ্নি। হ্যাঁ, দিদি তুমি মিউট আছো। হ্যাঁ, ওই যে দাদা কথা বলছিল তাই জন্য একটুখানি মিউট করেছিলাম। পলি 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 পলি, কেমন আছো পলি? অনেক।